মাত্র তিনজন নারীকে নিয়ে শুরু করে এখন শতাধিক নানা বয়সী নারীর কাজের ক্ষেত্র তৈরি করেছেন কুষ্টিয়ার মেয়ে মাহমুদা মিমি।
কি সেই উদ্যোগ তা নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে। চলুন তার গল্পটাই আমরা জেনে আসি। কুষ্টিয়া থেকে আমাদের সহকর্মী সরাসরি যোগ দিয়ে সেই গল্পটা আমাদেরকে জানাবেন রুহুল আমিন বাবু আমাদের সঙ্গে যোগ দেবেন। শুভ সকাল রুহুল আমিন।
শুভ সকাল।
শুভ সকাল জুবাইর এবং কলি, সেই সাথে সকালে বাংলাদেশের সকল দর্শককে আমরা বাংলাদেশ সকালে বাংলাদেশের শুভেচ্ছা জানাচ্ছি। আসলে নারীদের যে উদ্যোক্তা হয়ে ওঠার গল্প, এর পেছনে কিন্তু নানা টানাপোড়েন থাকে। তারাও কিন্তু এক ধরনের যুদ্ধ সংগ্রাম করেই কিন্তু একটি পর্যায়ে আসতে হয়। তার কারণ সকল নারী কিন্তু সফল নয়। একজন সফল নারীর হাত ধরে কিন্তু আরও শতাধিক এবং এইরকম যে কর্মকাণ্ড হচ্ছে বা এগিয়ে যাচ্ছে ঘরে বসে না থেকে, সেটির একটি উজ্জ্বল দৃষ্টান্ত, সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এখন আমি যেখানে রয়েছি এটা ঠিক মিমি বুটিক্স। এই এই জায়গাটাতে এই যেটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একদিনে তৈরি হয়নি। এর পেছনে রয়েছে অনেক গল্প এবং সেই গল্পটিও জানবো এবং যিনি এর পেছনের কারিগর, যিনি উদ্যোগ নিয়েছেন এবং খুব স্বল্প পরিসরে যিনি এই উদ্যোগটি নিয়েছিলেন, তার সাথেও আমরা কথা বলবো। আসলে প্রথমেই আমরা একটু জানতেই চাই তার কাছে যে তিনি তার কি স্বপ্ন ছিল, তিনি কেন এটি শুরু করেছেন। আমরা একটু জানতে চাই মিমি, আপনি এটা কবে থেকে শুরু করেছেন, প্রথম দিকটা কেমন ছিল আপনার জন্য,
আমি আজ থেকে দশ বছর আগে আমার এই ব্যবসা প্রতিষ্ঠান শুরু করি। আমি তিন কর্মী নিয়ে আমার প্রতিষ্ঠানটি শুরু করি। এখন আল্লাহর রহমতে আমার প্রতিষ্ঠানে দুইশো কর্মী কাজ করে। প্রত্যেকটা থানাতে, কুষ্টিয়া জেলার মধ্যে প্রত্যেকটা থানাতে আমার কর্মী কাজ করে।
কি কি ধরনের এখান থেকে আপনারা ইয়ে পণ্য তৈরি করেন?
এখানে ব্লকের কাজ, বাটিকের কাজ, টেলারিং, নকশি সব রকম কাজই তৈরি হয়।
আচ্ছা, এইগুলো কি বা দেশের বাইরে, বা আপনার পরিধিটা এখন কেমন, কি পরিকল্পনা রয়েছে আপনার?
আল্লাহ, আমার পরিধিটা এখন আল্লাহর রহমতে অনেক ভালো। কুষ্টিয়া জেলাতে, ঢাকাতে এবং ইদানিং আমি দেশের বাইরেও কিছু মাল সেল করছি, সে সুযোগটা আমার হয়েছে।
আপনি কি কোনো সরকারি সহযোগিতা বা সহায়তা এখন পর্যন্ত পেয়েছেন কিনা?
না, আমি কোনো ঋণ পাইনি, কোনো সহযোগিতা সরকারি কোনো ঋণ পাইনি। আমার নিজের অর্থায়নে আমি আমার ব্যবসা প্রতিষ্ঠানটা চালাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে জুবাইর এবং কলি, আপনারা দুজনেই শুনছিলেন যে আসলে এই যে নিজের প্রচেষ্টাই এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন, যে আমি যেটা আমি যেটা বলেছি যে আসলে নানা বয়সী নারীদের নিয়ে, অর্থাৎ এটা কিন্তু এখন খুব স্বল্প পরিসরে দেখানো হচ্ছে, অর্থাৎ গ্রাম পর্যায়ে যেসব ঘরে যেসব নারীরা থাকেন, যারা গৃহস্থলীর কাজকর্ম করেন, তাদেরকে নিয়ে আসলে তাদেরকে নিয়ে যে একটি আয়ের মাধ্যম হতে পারে ঘরে বসে, এ ধরনের এই যে নারীদের যেসব পোশাক রয়েছে, এই বাটিকের কাজ বা বুটিক্সের কাজ, এই যে নানা ধরনের হাতের কাজ এবং সেলাই, এগুলো দিয়ে তারা যে আয় করতে পারে, সংসারের হাল ধরতে পারে, সেটি কিন্তু উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছেন। এরকম এরকম কিন্তু আরও রয়েছে এবং তারা এইভাবেই এক নীরবে নিভৃতে তারা এগিয়ে যাচ্ছে। অর্থাৎ গ্রামগঞ্জে নারীরাও কিন্তু এখন বসে নেই, তাদেরও একটি ব্যবস্থা হয়েছে। তবে অবশ্যই সরকারি সহায়তা পেলে তারা কিন্তু আরও এগিয়ে যাবে। আমরা একটু কথা বলতে চাই যারা এর সঙ্গে সম্পৃক্ত রয়েছে, আমরা তাদের কাছ থেকে বলতে চাই যে আপনারা আসলে কি ধরনের সহযোগিতা পাচ্ছেন এখান থেকে, বা কি ধরনের কিভাবে উপকৃত হচ্ছেন, আর আগে আপনাদের কেমন অবস্থা ছিল?
আসসালামু আলাইকুম। এখানে আমি কাজ করছি আজ তিন বছর যাবৎ। এখান থেকে কাজ করে আমার পরিবার একটু সচ্ছল হয়েছে। আগে যেটা বাড়িতে বসে থাকতাম, এখানে আমরা আগে মানে কোনো টাকা তো ইনকাম করতে পারতাম না, কাজ করতে পারতাম না, কিন্তু মিমি আন্টির সহযোগিতা পেয়ে এখন আমরা আমার পরিবারে কিছু টাকা দিতে পারি। আমাদের সংসারটি তো উজ্জ্বল হয়েছে।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের কথা একটু জানতে চাই, আপনি এখানে কি কি ধরনের কাজ করছেন?
আসসালামু আলাইকুম। বাটিক, তারপরে হচ্ছে গিয়ে মানে যাবতীয় সব কাজই করি আর কি, মানে অন্য সব কাজই করি।
অনেক ধন্যবাদ আপনাকে। দর্শক, এই এইভাবে যারা আসলে সাধারণ গ্রাম পর্যায়ে যেসব নারীরা রয়েছে, এই তাদেরকে যে উদ্যোগী করে তোলার সেই উদ্যোগটা কিন্তু এখানকার যিনি মাহমুদা মিমি, যিনি এই মূল উদ্যোক্তা, তিনি সেই উদ্যোগটি নিয়েছেন এবং তিনি এইভাবে এগিয়ে যাচ্ছেন। অর্থাৎ যেসব নারীরা ঘরে বসে থাকতেন তাদেরকে যে একটা আয়ের মাধ্যম হতে পারে, আয়ের উপায় তিনি করে দিয়েছেন এবং এটি আরও বড় পরিসরে করবে সেই পরিকল্পনাও কিন্তু তার রয়েছে এবং সেভাবেই এগিয়ে যাচ্ছে। অর্থাৎ এই আমাদের যেসব মা বোনেরা, অর্থাৎ নারীরা ঘরে বসে বসে থেকে তাদের হাতের কাজের মাধ্যমে তারা যে এই যে জীবন যুদ্ধে এগিয়ে যাওয়ার একটি গল্প এবং এখান থেকে সফলতা পাওয়ার যে একটি বিষয়, সেটি কিন্তু এই মিমি আপার মাধ্যম দিয়ে আমরা দেখতে পাচ্ছি। এইগুলোর পাশাপাশি।
ধন্যবাদ আপনাকে।